লুটপাটে ক্ষতবিক্ষত সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর। তাই তো পরিষ্কারে নেওয়া হয়েছে অভিনব উদ্যোগ। গর্ত ভরাটের প্রাকৃতিক উপায় বাদ দিয়ে কৃত্রিমভাবে পানি ছিটিয়ে চলছে সৌন্দর্য ফেরানোর চেষ্টা। এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই চলে আলোচনা সমালোচনার ঝড়। সাধারণত সময়ের সাথে পাহাড়ি ঢলে প্রাকৃতিকভাবে ক্ষত মুছলেও প্রশাসনের এমন উদ্যোগ নিয়ে প্রশ্নও তুলেছেন অনেকে। প্রশাসনের নীরবতা ও নজরদারির অভাবে সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জ সাদা পাথর লুটপাটে ক্ষতবিক্ষত হয়। শনিবার দুপুরে সেই ক্ষত ঢাকতে ফায়ার সার্ভিসের কর্মীরা পানি স্প্রে করেন। কিন্তু এই দৃশ্যকে স্থানীয়রা বলছেন, পাহাড়ি ঢলের পানিতে এমনিতেই গর্ত ভরাট হয়ে যেত, তবে কৃত্রিমভাবে শ্রমিক দিয়ে গর্ত ভরাট ও ফায়ার সার্ভিস দিয়ে পানি স্প্রে করার অযৌক্তিক বলে মনে করছেন তারা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কোম্পানীগঞ্জ ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার আবু সালেহ মোহাম্মদ জাকারিয়া গণমাধ্যমকে জানান, প্রশাসনের নির্দেশে গর্ত ভরাটে ব্যবহৃত গরম বালু ঠান্ডা করতে ও নিচের পাথর ভাসাতে পানি স্প্রে করা হয়েছে। তবে পর্যটন সংশ্লিষ্টরা মনে করছেন, এ ধরনের দায়সারা পদক্ষেপ ভোলাগঞ্জের সৌন্দর্য ফিরিয়ে আনতে কোনো কার্যকর সমাধান নয়। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।